পার্শে মাছের বিভিন্ন রকম রেসিপি করে খেয়েছেন। আজকে আমি যেভাবে পার্শে মাছের লাউ পাতা দিয়ে রান্না করব, একবার এরকমভাবে তৈরি করে দেখবেন। যখনই পার্শে মাছ বাড়িতে আসবে আপনারা এটাই করতে চাইবেন। ঝাল ঝাল টক টক ও লাউ পাতার দারুণ স্বাদের এই রেসিপি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো, পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করি খুব খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।
নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন।
আজকে রেসিপির জন্য নিয়েছি পরিষ্কার করে ধুয়ে রাখা লাউ পাতা, আর নিয়েছি পেঁয়াজ কুচানো, আর নিয়েছি রসুন, গোটা রসুন, আর নিয়েছি এক ফালি লেবু টুকরো, আর শুকনো লঙ্কা গোটা তিনটে, কালো সর্ষে, সাদা তেল, লবণ, গোটা জিরে আর হলুদ। এবার এক এক করে সব মশলা বেটে নেব। এখানে আমি প্রথমেই গোটা জিরে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কালো সর্ষে বেটে নিচ্ছি। এরপর গোটা রসুন ও কুচিয়ে রাখা পেঁয়াজ ও গোটা শুকনো লঙ্কা আমি বেটে নিচ্ছি একে একে করে। করে এবার আমি আগে থেকে পার্শে মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে ছুরি দিয়ে মাঝখানে আমি একটু কেটে কেটে দিচ্ছি। এতে করে মশলা মাখানোর সময় মশলাগুলো সব মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। মাছের মাঝখানগুলো একটু একটু করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার একটা আমি পাত্রের মধ্যে বেটে রাখা পেঁয়াজ নিচ্ছি, আর দিয়েছি রসুন বাটা, আর দিচ্ছি কালো সর্ষে বাটা, আর দিচ্ছি জিরে বাটা। এবার দেব পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ ও শুকনো লঙ্কা বাটা, আর দেব এক টুকরো লেবুর রস। দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে সব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। সব মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে রাখা মাছগুলো নিয়ে মশলাগুলো মাছের মধ্যে আমি ভালো করে মাখিয়ে দেব। মশলাগুলো ভালো করে মাখিয়ে আমি পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আগে থেকে লাউ পাতা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে পার্শে মাছ দিয়ে তার উপর কিছুটা পরিমাণে মশলা দিয়ে এইরকমভাবে দেখুন পাট করে আমি লাউ পাতা দিয়ে মাছগুলো রেডি করে নেব। লাউ পাতা দিয়ে পার্শে মাছ একটা আমার রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসে ননস্টিকের কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পার্শে মাছ লাউ পাতা দিয়ে যে পাট করে রেখেছিলাম, এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেই পাশ মুড়ে রেখেছি সেই পাশটা প্রথমে আমি তেলের মধ্যে দিয়েছি, এতে করে লাউ পাতা আর খুলে যাবে না, তেলের মধ্যে দেওয়ার জন্য গরমে একদম সেট হয়ে যাবে। এই রকম করে আমি সব লাউ পাতা দিয়ে পার্শে মাছগুলো রেডি করে কড়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। এইরকমভাবে আমি সব পার্শে মাছগুলো লাউ পাতা দিয়ে মশলা দিয়ে ভেজে নিয়েছি। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখলেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।